একটি বিভীষিকাময় পরিস্থিতি ছিল যানজট নিয়ে, হকাররা যখন আমাদের ফুটপাত দখল করে ব্যবসা করেছে, তখন কিন্তু সিলেট শহর চলাচলের জন্য অনুপযোগী হয়ে গিয়েছিল। এর আগে যিনি মেয়র ছিলেন, অনেক কথা বলেছেন, অনেকবার আমরা দেখেছি হকার উচ্ছেদের নামে নাটক হয়েছে, কিন্তু এই সিলেটের কাঙ্ক্ষিত যে হকার উচ্ছেদের কথা আমরা সেটি কখনো বাস্তবায়িত হতে দেখি নাই। আজকে কিন্তু হকার উচ্ছেদ নয়, আনোয়ারুজ্জামান চৌধুরী ম্যাজিক দেখিয়ে হকার পুনর্বাসন করেছেন এবং এর মাধ্যমেই সিলেটের আজকে দীর্ঘদিন যে সমস্যা ছিল সেই যানজটের সমস্যার সমাধান হয়েছে এবং হকার মুক্ত সিলেট আমরা পেয়েছি। একই সাথে যে ক্লিন সিলেটের কথা আমরা শুনতাম, আজকে কিন্তু আপনারা সাংবাদিকরাই কিন্তু তার সাক্ষ্য দিবেন এই সিলেটে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে এবং কিভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সিলেট সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা 24 ঘন্টা এই সিলেটকে ক্লিন সিলেটে রূপান্তরিত করা যায় এবং এর সম্পূর্ণ অবদান কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের মেয়রের। সুতরাং আমরা এই 6 মাসে যে আশা দেখতে পাচ্ছি, যে প্রত্যাশা আমাদের ছিল, আমরা যদি 6 মাসে এই কাজ হয় তাহলে নিশ্চিতভাবে বিশ্বাস করি আগামী 4.5 বছরের ভিতরে এই সিলেট সিটি বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিটি হিসাবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আশা নিয়ে এই সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্ব দিয়েছিলেন নৌকার কান্ডারি হিসাবে, যে কারণে ওনাকে নমিনেশন দিয়েছিলেন। অল্প সময়ের ভিতরে আনোয়ার ভাই কিন্তু আজকে সিলেটের মানুষের হৃদয় জয় করে নিতে পেরেছেন এবং এই সিলেটের যে স্বপ্ন আমরা দেখি, যে উন্নত, আধুনিক, সমৃদ্ধ, স্মার্ট, গ্রিন এবং ক্লিন সিলেটের স্বপ্ন আমরা দেখি, সেই সিলেট কিন্তু আজকে রূপান্তরিত হতে যাচ্ছে।
একটি।